আমরা অনেক জায়গায় স্বচ্ছতার সাথে একটা সিদ্ধান্ত পাইনি, যার ফলে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি হয়েছে। প্রথমত, পোলিং এজেন্ট নিয়োগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি সকল পক্ষ, সকল প্যানেল এবং সকল প্রার্থীর পোলিং এজেন্ট যথেষ্ট পরিমাণে নিয়োগ দেওয়া হয়নি এবং তাদের পাসগুলো তাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে নানান রকম সময়ে তাদের কাছে পৌঁছেছে। কারো কারো কাছে আজকে সকালেও একবার সিনেট ভবন, একবার কেন্দ্র, একবার সিনেট ভবন, একবার কেন্দ্র, এরকম দৌড়াদৌড়ির পরে তারা পাসটি হাতে পেয়েছেন। দ্বিতীয়ত, আমরা জেনেছি দুটি হলের কেন্দ্রে টিক দেয়া ব্যালট পাওয়া গিয়েছে, যেটা নিয়ে তদন্ত কমিটি গঠন হয়েছে বলে শুনেছি। কিন্তু আমরা বলতে চাই যে আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে যে এই ভোট কেন্দ্রগুলোতে যারা দায়িত্ব পালন করেছেন তাদের সকলকে সমভাবে সমগুরুত্ব নিয়ে দায়িত্ব পালন করতে দেখা যায়নি। ৮টি কেন্দ্রে সমভাবে সব নিয়ম মানা হয়নি। যদিও দেয়া আছে যে প্রার্থী কেন্দ্রে ঢুকতে পারবে, কিন্তু অনেক কেন্দ্রেই প্রার্থীকে ঢুকতে দেয়া হয় নাই। বল পয়েন্ট পেন দিয়ে ভোট দেওয়ার কারণে যদি মেশিন তাকে রিড না করে, এই দায়টা কার? এই সমস্ত বিষয় আমলে নিয়ে আমাদের মনে হয়েছে যে যে অব্যবস্থাপনাগুলো হয়েছে, সে অব্যবস্থাপনাগুলো যদি না হতো, ট্রাস্ট নিয়ে আরো বিশ্বাস আস্থা নিয়ে এই নির্বাচনটার বিষয়ে বলতে পারতাম।